আজকের ভিডিওতে আমরা জানব ভিটামিন ডি এর উপকারিতা, অভাবের ক্ষতি, কোন খাবারে ভিটামিন ডি পাওয়া যায় এবং এর সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চলুন শুরু করা যাক। ভিটামিন ডি হলো আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাটি সলিউবল ভিটামিন। এটির প্রধানত সূর্যের আলো থেকে পাওয়া যায়, তাই একে সানশাইন ভিটামিন বলা হয়। ভিটামিন ডি এর উপকারিতা: মুড ভালো রাখে, বিষণ্ণতা ও ডিপ্রেশন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমায়, পেশি শক্তিশালী রাখে, দুর্বলতা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিভিন্ন সংক্রমণ প্রতিরোধ করতে সহায়তা করে, হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে এবং ক্যালসিয়াম শোষণ করতেও সাহায্য করে। যাদের রাতে ঘুম হয় না তাদের রাতে ঘুমও ভালো রাখে এবং বিভিন্ন রকম ডিপ্রেশন, স্ট্রেস এগুলো কমাতে সাহায্য করে ভিটামিন ডি। ভিটামিন ডি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্টগুলো প্রয়োগ করা উচিত, বেশি পরিমাণ নেওয়া ঠিক না। অতিরিক্ত মাত্রায় ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিলে যে সমস্যাগুলো হতে পারে: ক্যালসিয়াম জমে কিডনি ও লিভারের ক্ষতি হতে পারে, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা হতে পারে। ভিটামিন ডি এর উৎস: সূর্যের আলো, মাছ, ডিম, দুধ জাতীয় খাবার ভিটামিন ডি এর প্রধান উৎস। বিশেষ করে সূর্যের আলোতে শুকনো মাশরুম, ডিমের কুসুম, গরুর লিভার। কোন কোন খাবারে ভিটামিন ডি বেশি পরিমাণ পাওয়া যায়? চর্বিযুক্ত খাবার, ডিমের কুসুম, গরুর লিভার, দুধ ও দুগ্ধ জাতীয় খাবার, মাশরুম, ফ্যাটিক্রয়েড খাবার। তবে ভিটামিন ডি এর সবচেয়ে বড় উৎস হলো সূর্যের আলো। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট রোদ পোহানো, বিশেষ করে সকালের রোদ। ভাই ও বোনেরা, আমাদের শরীরের জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত স্বাস্থ্যকর খাবার, সূর্যের আলো থেকে ভিটামিন ডি সংরক্ষণ করুন। তবে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সাবস্ক্রাইব করুন মেড ইনফো বাংলাকে। নতুন নতুন সব ভিডিও পেতে অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। কথা হবে আরেকটা নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।